কোটা সংস্কার আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলন, এই পুরো টাইমলাইনতে মাঠ পর্যায়ে আমার বিভিন্ন অভিজ্ঞতা নিয়ে যেসব ভিডিও বানাইছি এটা তার তৃতীয় পর্ব। একটা পর্ব না দেখলে পরবর্তী পর্ব বুঝবেন এরকম কিছু না, মানে কোনো সিকুয়েল না, আপনি যে কোনো একটা দেখলেই মানে ওই কাহিনীটা জানতে পারবেন আর কি। তবে যদি ইন্টারেস্ট একটা দেখে ইন্টারেস্ট থাকে তাহলে তাহলে প্লেলিস্ট থেকে অন্যান্যগুলো দেখে নিতে পারবেন আর কি। তো এর আগে ষোলো থেকে উনিশ পর্যন্ত একটা ভিডিও ছিল, এরপর জাস্ট উনত্রিশ তারিখে আমাকে যে পুলিশের এক হয়রানির শিকার হয়েছিলাম সেটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে। এরপরে উনত্রিশ তারিখের পর থেকে আজকের ভিডিও। এরপরে তিরিশ তারিখ একত্রিশ তারিখ আমি লিটারেলি বাসা থেকে বের হই নাই, কারণ বাসাতে মানসিক একটা চাপ ছিল যে আমি যে বাসায় আসছি, আমি আমার বাবাকে আমার মাকে নর্মাল করতে আমাকে বেশ বেগ পেতে হয়েছে যে না আমি ঠিক আছি, আমার সাথে তেমন কিছু হয় নাই, কোনো মামলা টামলা খায় না, it's okay. এরপরে আমি দুই দিন বাসা থেকে নর্মালি বের হয় না যে থাক, মানে তারা একটু অন্তত টেনশন ফ্রি থাক। এরপরে একত্রিশ তারিখে বগুড়াতে স্টুডেন্টরা বেশ বড়সড় আন্দোলন করছিল জেলখানার সামনে, তো ওইটাতেও আমি উপস্থিত হয়নি। এরপর আমি বের হয়েছিলাম একবার এক তারিখে, এক তারিখে একে একে আগস্ট এক তারিখে বের হয়েছিলাম। আমার এই বগুড়ায় যে জিয়া মেডিকেল আছে, মেডিকেল কলেজ, সেখানে আমার একটা ফ্রেন্ড ছিল নিয়ামুল, সে বললো যে তাদের ওখানে গ্রাফিতি করা হবে, আমি যেতে পারবো কিনা বা ছবি টবি তুলতে পারবো না। আমি ঠিক আছে, আমি ফ্রি আছি। তারপর সেখানে যে মেডিকেলে যে বিভিন্ন ছবি টবি তোলা হয়, সেখানেও প্রিন্সিপালের একটা মেডিকেলের প্রিন্সিপালের একটা বাধার সম্মুখীন হতে হয়। জাস্ট আমি ছবিগুলো আপনাদের দেখাতে দেখাতে পারি আর কি, কী কী গ্রাফিতি করা হয়েছিল, বাধার সম্মুখীন কী সেটা আমি ডিটেলস ওইভাবে আলোচনা করতেছি না, যেহেতু আমি সরাসরি ওই প্রতিষ্ঠানে বিলং করি না, অনেকের আপত্তি থাকতে এটা প্রকাশ করতে বা এই টাইপের, ওই জন্য আমি এটা ডিটেলস চাচ্ছি না। জাস্ট গ্রাফিতিগুলো বা যেসব দেয়াল লিখনগুলো করা হয়েছিল দেখতে পারেন, মানে আমি ডিসপ্লেতে শো করবো আর কি। এরপরে দুই তারিখ, দুই আগস্ট, দুই তারিখে শুক্রবার ছিল এবং বগুড়াতে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল। যে আমি তো প্রথমে ভাবতেছিলাম যে শুক্রবারে, প্রথমে আগে ভাবতেছিলাম যে শুক্রবার হয়তো ক্রাউড একটু বেশি হতে পারে, তারপর যে বৃষ্টি আমি ভাবছিলাম যে শেষ, ক্রাউড আজকে আর হচ্ছে না। এরপরে সাত মাথায় যেটা যেয়ে দেখি আল্লাহ, মানে এত ক্রাউড, এই ক্রাউডের মধ্যে অন্যতম ছিল ছাত্রী এবং অভিভাবক। ওই দিনে প্রচুর ছাত্রী আসছে, প্রচুর অভিভাবক আসছে। যে একটা কথা আমি আগের প্রথম পর্বের ভিডিওতে বলছিলাম যে যদি ছাত্রীরা থাকে সেটা হয় হচ্ছে পুরা আন্দোলনের একটা সেফটি, ছাত্রীরা থাকলে পুলিশ সহজে অ্যাকশন মানে নিতে একটু ভাবে, মানে এটা পুরুষতান্ত্রিকতার একটা সুফলও বলতে পারেন, যে তারা অ্যাটাক করার সময় কিছু ভাবে। তার মধ্যে এখানে অনেক অভিভাবক ছিল, ওই দিন পুলিশ কোনো অ্যাটাক করে নাই। তারপরে এখানে সেখানে এই বৃষ্টির মধ্যে এত পোলাপান জমা হয়েছে, তারপর শহরে একটা বড় মিছিল বের হয়েছে। মিছিলের একটা টোটাল আমি একটা আলাদা ভিডিও ফেসবুকে আপলোড করছিলাম যে ছয় মিনিট ধরে মিছিল চলতেছিল, যে এত বড় মিছিল আমি বগুড়াতে কখনো আগে দেখি নাই, এবং এই আন্দোলনের এই রেসটা কেটে গেলে এত বড় মিছিল বগুড়াতে আগামী পনেরো বিশ বছর হবে কিনা আমি সন্দেহ আছে আমার আর কি। মানে এত বড় মিছিল, যখন লোকজন যাচ্ছিল, মানে মিছিলটা যখন বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করতেছিল, এর চারপাশে যে আবাসিক এলাকাগুলো আছে, লোকজন ছাদে দাঁড়িয়ে প্ল্যাকেট নিয়ে দেখাচ্ছিল, সংহতি প্রকাশ করতেছিল, জানালা দিয়ে বিস্কুট পানি ফিকিয়ে দিচ্ছিল স্টুডেন্টদের জন্য।
তারপরে বৃদ্ধ মানুষরা মানে সংহতি প্রকাশ করতেছিল তাদের বারান্দা থেকে, জানালা থেকে। মানে দারুণ একটা উপভোগ্য একটা দৃশ্য ছিল, মানে চোখে পানি চলে আসার মতো দৃশ্য যে লোকজনের এত সাপোর্ট। ওই দিন পুলিশ কোনো অ্যাকশন নেয় না, কারণ এত বড় ক্রাউড, অ্যাকশন মানে অ্যাকশন নেওয়া, এখানে অ্যাকশন নেওয়ার ডিসিশনটা নেওয়াও অনেক টাফ। তার মধ্যে বগুড়ার যে পুলিশ সুপার ছিল তিনি জয়েনও করছিলেন এই আন্দোলন শুরুর দশ পনেরো দিন আগে মেবি, মানে এখানে একটা জায়গায় এসে তো সেট হওয়ারও ব্যাপার থাকে, বা মানে তিনি তার জন্য ডিসিশনগুলো নেওয়া হয়তো আরও টাফ ছিল। এরপরে তিন তারিখ, তিনে আগস্ট শনিবার, তিন তারিখে ওই দিনও বেশ বৃষ্টি ছিল, ওই দিনও সাত মাথাতে প্রচুর ক্রাউড ছিল এবং ওই দিন পুলিশ আর চুপ থাকে নাই, তারা টিয়ার শেল নিক্ষেপ করা শুরু করে। এবং টিয়ার শেলে টিয়ার শেল নিক্ষেপ করলে মানে নর্মালি যা হয় যে চারপাশে আর মানে আগানোর মতো অবস্থা থাকে না, সবাই চোখ জ্বলতেছে, দম নিতে কষ্ট হচ্ছে। এই টাইমে তো উপকার হয় যদি কেউ আগুন চালায়, সেখানে মানে আগুনের তাপটা নেয় আর কি। তো ওই পুরা সাত মাথা জুড়ে এত পরিমাণ আগুন জ্বালানো হয়েছে যে চারপাশ থেকে লিটারেলি পেপার বা দাহ্য পদার্থ, দাহ্য বলতে যেসব পোড়ানো যাবে, পেপার, কার্টুন এই টাইপের জিনিস, বৃষ্টি হচ্ছিল, লিটারেলি বৃষ্টি হচ্ছিল এরকম যে সবাই বিল্ডিং থেকে কাগজ টাগজ যা আছে সবাই নিচে ফেলে দিচ্ছিল, সবাই সেগুলোতে আগুন জ্বালাচ্ছে। টিয়ার সেলের কি ধোঁয়া, আগুনের ধোঁয়াতে অন্ধকার হয়ে গেছে সব কিছু। মানে টিয়ার সেল, তাও তো সুবিধা এটা যে টিয়ার সেলের ওই প্রভাবটা সবার কেটে গেছে। তারপরে ধোয়ার জন্য গাছ থেকে ডাল ভেঙে কাঁচা পাতা দেওয়া হচ্ছিল, অনেক গাছও কাটা হচ্ছিল, মানে গাছ কাটা হচ্ছিল। এরপরে মানে এরকম অনেক গাছ কাটা হয়। তবে পরবর্তীতে আমরা কিন্তু প্রায় হাজার খানেক গাছ লাগাইছিলাম। ভিডিও শেষের দিকে সেটা নিয়েও সে গল্পটাও বলবো। তো এরকম অবস্থা। এরপরে এই সাত মাথায় যে বড় বড় বিলবোর্ড ছিল, সেই বেশিরভাগ বড় বড় বিলবোর্ডই আওয়ামী লীগ নেতাদের বিভিন্ন শুভেচ্ছা বাণীতে ঠাসা থাকতো। এরপরে কয়েকজন কয়েকজন লোক সেই পোস্টারগুলো ছেঁড়া শুরু করলো, সেখান থেকে নামানো শুরু করলো। বিশ্বাস করেন, ক্রাউড এতটা উৎফুল্ল ছিল যে আমি ভাবতেছিলাম ওই টাইমে যে জাস্ট এক সরকার দলের একটা পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে, লোকজন এত উন্মত্ত। যদি এই সরকার পতন হয়, যদি নাও হয়, বা ধরলাম যে সরকার প্রধান শেখ হাসিনার নর্মাল মৃত্যু হলো আজ থেকে পাঁচ বছর পরেও, যে তিনি এতদিন টিকেছিলেন, তখন কি নির্মম উদযাপনটা হবে, নির্মম বলতে পারেন, বা লোকজন যে আরও কী পরিমাণ উৎফুল্ল হবে। আমি ওই টাইমে জাস্ট এটা ভাবতেছিলাম যে এটা কি হিউজ পরিমাণ হতে পারে। এখনই যে ক্রাউডের যে উৎফুল্ল উৎফুল্লতা, এটা চোখে পড়ার মতো। তো এরকম চলতে চলতে তারপরে আন্দোলনটা যখন, মানে আন্দোলন বলতে ক্রাউডটা ধীরে ধীরে কমতে থাকে। এরপরে জলসইতলায় কিন্তু ওখানে গুলি বর্ষণ করা হয় আর কি, ওইদিকে একটা মিছিল ঢুকতেছিল, সেই জায়গায় আমার ছোটো ভাই পড়ছিল, তো সে গুলিবিদ্ধ হয়। কোনো সিরিয়াস অবস্থা তার হয় না, গুরুতর অবস্থা হয় না, হাত পায়ে বেশ কয়েক জায়গায় গুলি লাগে, বেশ ছিলে যায়, মানে হাড্ডিতে বেশ ব্যথা হয়, মানে এই টাইপের উপসর্গ ছিল আর কি। তো এটা ছিল তিন তারিখের ঘটনা। তো চার তারিখ ওই জন্য আর বের হই নাই, যে একে তো আমার ছোটো ভাই আহত হয়েছে, মানে খুবই গুরুতর কিছু না, তবে বেশ ভালো রকমের আঘাত পাইছে গুলি লাগার পরে।
তিন তারিখে আর বের হয় নাই। এবং তিন তারিখে বগুড়াতে ভয়াবহ অবস্থা হয়, পুলিশ ওপেনে ফায়ার করে, ওপেনে ফায়ার তো অনেকদিন থেকে করতেছে, এই দিন মারা যায় বগুড়াতে। এই দিন আট কি নয় জনের মতো মারা যায়। আর দুঃখের বিষয় কী বলবো, আমি এদের ডেটা কালেক্ট করার জন্য বিভিন্ন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সম টাইপের যে গ্রুপগুলো আছে, আমি মানে ওখানে পোস্ট দিয়ে আমি আসলে ডেটাগুলো ওইভাবে কালেক্ট করতে পারি নাই আসলে। আপনারা যদি কারো কাছে ডেটাগুলো থাকে, ইভেন পুরা বগুড়ার আহত এবং যারা শহীদ হয়েছেন এই পুরা ডেটাগুলো যদি থাকে কারো কাছে, কাইন্ডলি আমাকে দিতে পারেন, আমি ম্যানেজ করার চেষ্টা করতেছি। যদি আপনাদের কারো কাছে থাকে তা তবুও দিয়েন, যদি দুইবার পাই সমস্যা নাই, ক্রস দুটা ক্রস করে মানে ভেরিফিকেশন করতেও ইজি হবে আর কি। তো চার তারিখের তো এরকম ভয়াবহ ম্যাসাকার হলো। এরপরে তো ইন্টারনেট আবার শাটডাউন হয়ে গেল। আর আমার বাসায় টিভিতে ডিশ ছিল না, এই জন্য আমি যা খবর সবগুলো আমি বন্ধুকে বা আশেপাশে যারা আছে তাদেরকে ফোন দিয়ে ফোন দিয়ে আমার নিউজ নিতে হচ্ছিলো। তো পাঁচ তারিখে তো সবাই রোড রোড মার্চ হলো ঢাকার দিকে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে কল করা হলো। এবং পাঁচ তারিখেও মানে জাস্ট খালি ফোনে শুনতেছি কী হচ্ছে কী হচ্ছে, এরকম বিভিন্ন জনকে আমি ফোন দিয়ে ফোন দিয়ে জাস্ট শুনতেছি, নেট নাই বা মানে আমি টোটালি ডিসকানেক্টেড আর কি, বাসা থেকেও বের হচ্ছিলাম না ওই দিনে। এরপরে শুনলাম যে দুটার দিকে সেনাপ্রধান ভাষণ দেবে, মানে একটু খটকা লাগলো যে সেনাপ্রধান ভাষণ দেবে, মানে সেনাপ্রধান কেন ভাষণ দেবে, তিনি কি তাহলে ক্ষমতা কি টেক ওভার করে নিচ্ছে, মানে কি হতে পারে, মানে কোনো কোনো অ্যাজাম্পশন নাই, মানে কোনো কিছু যে গেস করবো এরকমও নাই যে কী গেস করবো, মানে ভাবতে পারতেছি না হচ্ছে এটা কি। বাসায় তার মধ্যে নাই টিভি, এদিকে ফোনে চলতেছে না ডাটা, ওয়াইফাই বন্ধ, <laughs> কি একটা অবস্থা ভাবেন। তো এরপরে দুটার দিকে এখন বিভিন্ন ফ্রেন্ডদের ফোন দিচ্ছিলাম, দিয়ে এই বগুড়া যে ঠনঠনিয়া বাস স্ট্যান্ড আছে এর পাশে একটা ক্লিনিকে, ওই আশেপাশে ফ্রেন্ডরা বললো যে ওখানে আমরা দেখি সেনাপ্রধান কী বলে। এরপরে গেলাম দুটারটাতে তিনটার দিকে পিছিয়ে গেল, তারপরে ও তো পিছাচ্ছে, আমরা ওখানে দাঁড়িয়ে কী বলে দেখি শুনি। এর মাঝখানে এক ফ্রেন্ড মোস্তাকিম সাদি, সে ক্লিনিক থেকে চিল্লায় বের হয়ে বলছে শেখ হাসিনা তো পদত্যাগ করছে। তারপর ব্রেকিং নিউজে দেখি যে শেখ হাসিনা বা পদত্যাগ করছে, করে দেশ ছেড়েছেন। বিশ্বাস করেন জাস্ট মনে হয় চল্লিশ থেকে চল্লিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে রাস্তা মানে বিজয় মিছিল শুরু হয়ে গেল। মানে কি পরিমাণ ক্রাউড হয়েছে, আগে যেটা গেস করছিলাম যে ওই পোস্টার নামানো দেখে লোকজন যা করতেছে, এটা যদি সরকার পতন হয় কি যে হবে। আমি তো বাসা থেকে জাস্ট বের হয়েছিলাম যে সেনাপ্রধানের বক্তব্য শোনার জন্য, বা সেনাপ্রধান কী বলবে, সেই বক্তব্য টক্তব্য তো শোনা নাই, আমি জাস্ট ঘরোয়া পোশাকে বের হয়েছিলাম, কারণ রাস্তায় সব জায়গায় কারফিউ চলতেছে, কেউ বের হচ্ছে না। তো মানে এই টাইমে এখন এক ফ্রেন্ড বলতেছে আরে তুমি তোমার ক্যামেরাটা নিয়ে আসতে পারো, আজকের দিনের যে মোমেন্টগুলো পাবে এটা তো মিস করা যাবে না। আমি ছোটো ভাইকে ফোন দিলাম, দিয়ে বললাম যে তুমি একটু কষ্ট করে বাসার দিক থেকে ক্যামেরাটা বের হয়ে থাকো, আসতে থাকো, আমি আগাই। বাসায় তো টিভি নাই। তখন আমি ওকে জানালাম যে এরকম শেখ হাসিনা পদত্যাগ করছে। ও বলতেছে আরে এগুলো গুজব টুজব হতে পারে, ভালো করে কোনো অথেন্টিক সোর্স থেকে দেখো। আমি বললাম যে না সত্যি পদত্যাগ করছে, অথেন্টিক এটা। তারপর সে বের হলো, আমি বললাম যে তুমি কি বের হবে, তোমার তো এমনিতে পায়ে ব্যথা, এই তিন তারিখে সে আহত হয়েছিল সেই প্রেক্ষিতে। তারপরে সে বললো যে হ্যাঁ আমি বের হবো, জাস্ট আমি ক্যামেরাটা নিয়ে। পরে ও বের হয়েছিল, ব্যথা আরও বেড়ে গেছিলো, আর এটা আনন্দের ব্যথাও বলতে পারেন। তো ওই দিনে বের হওয়ার পর আমি মানে অসাধারণ কিছু মুহূর্ত ক্যাপচার করছি। এবার ওই দিনে একটা ঘটনা ছিল যে সাতমাথা থেকে সদর থানা অল্প একটু, সবাই তো সাতমাথার দিকেই যাচ্ছিলো, ওখানে মানে বিজয় মিছিল করতেছিল, মানে লোকজন উন্মাদ হয়ে গেছে, মানে কে যে কী করতেছিল, কেউ রাস্তার মাঝে নাচতেছিল, পতাকা নিয়ে দৌড়াচ্ছিল। এরকম হয়েছে একজন চিনি চিনি নিয়ে আসছে, এক প্যাকেট চিনি নিয়ে এসে সবাইকে বিতরণ করে বলতেছিল, ভাই মিষ্টি পাই নাই, চিনি খান, চিনি খায় মিষ্টি মুখ করেন। বা এরকম মানে ওই জায়গার পরিবেশটা বা আবহাওয়াটা যে এত সাউন্ড পলিউশন, লোকজনের চিল্লাচিল্লি, গাদাগাদি, এই এর সাথে ধাক্কা খাচ্ছে, এত ক্রাউড, তারপরেও খারাপ লাগতেছিল না। আর ওদিকে তো থানাতে অনেকগুলো পুলিশ আটকা পড়ছেন, তাদেরও তো অবস্থা মানে কেউ থানাতে অ্যাটাক করবে কিনা। আর এর মাঝখানে খুব খারাপ লাগছে যেটা, দোকানপাট যেগুলো ছিল এগুলোর থেকে বাজেভাবে লুট হচ্ছিল। মানে এটা খুবই খারাপ লাগছে যে এদিন তো স্বাধীনতা নতুন একটা স্বাদ পেতে শুরু করছি আমরা। স্বাধীনতা দিবস আমাদের ওই একাত্তরে ওই স্বাধীনতাই, কিন্তু আমরা নতুন করে আবার স্বাধীনতা যেন আমাদের জন্য পুনরুজ্জীবিত হলো। তো এর মধ্যে যখন এইসব জিনিস দেখলাম তখন মানে মনে হচ্ছে সব যেন গনিমতের মাল, প্রায় প্রাইভেট প্রপার্টির একটা জিনিস, কারো একটা দোকান লুট হয়ে গেলে বলতে গেলে পথে বসে যাবে, মানে ওই জায়গায় নিষেধ করার স্কোপ নাই। এরকম যে লোকজন আরও বলছে এই ছবি তুলেন না, করতেছে করুক বা এই টাইপের, মানে ওখানে ছবি তুলতে নিষেধ, সেখানে যদি কেউ বলে যে আর এটা করেন না, হয়তো ওকে গণধোলাই দেবে, এরকম একটা অবস্থা। মানে মবটা এত বাজে দিকে যাচ্ছিল, পুরো মবই যে এরকম করতেছিল এমন না, জাস্ট একটা সিলেক্টিভ ক্যাটাগরির মানুষজন এই কাজগুলো করতেছিল। এটা খুবই খুবই বাজে কাজ হয়েছে। আর থানার ভিতর তো পুলিশরা বেশ নাজুক একটা অবস্থায় আছে, তারা ভীত সন্ত্রস্ত অবস্থায় ছিল। তারা একটু পর পর টিএসএল মারতেছে যেন থানার আশেপাশে কেউ না আসে। তারপরে ওখান থেকে ছররা গুলি গুলি নিক্ষেপ করতেছিল। এর মধ্যে মানে এই ঘটনার পর আমরা তো আরও অন্য একটা সাইডে ছিলাম, একজন বৃদ্ধ মানুষ এসে আমাকে দেখাচ্ছে, আমার হাতে ক্যামেরা ছিল দেখে হয়তো দেখাচ্ছে যে তার পায়ে ছররা গুলি লাগছে, তার হাঁটতে কষ্ট হচ্ছে, মানে ছররা গুলি লাগছে। তো আমি থানার সামনে দিয়ে আসতেছিলাম, পুলিশ ওখান থেকে গুলি করে। এখন সবাই বিজয় উদযাপনে ব্যস্ত, এই লোকটা হাঁটতে পারতেছে না, বৃদ্ধ লোক, অন্তত মনে হয় সিক্সটি ফাইভ প্লাস হবে। তারপরে আমরা যে আশেপাশে পরিচিত জন যারা ছিল, বন্ধুবান্ধব ছিল, তারা মেইনলি আমার বন্ধু বান্ধবরা তাকে প্রায় কোলে করে নিয়ে নিকটস্থ একটা ক্লিনিকে নিয়ে যায়, নিয়ে যেয়ে সেখানে তার ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয় আর কি। মানে বিজয়ের দিন এরকম একটা অবস্থা, তারপরে লুটপাট করা, মানে এসব দেখে একটু খারাপই লাগছে, একটু না বেশ খারাপ লাগছে আর কি, যে এটা এটা কীরকম কথা, মানে এটা খুবই খুবই বাজে। তারপরে এরপর তো দিনটা গেল, মানে একটা স্বপ্নের মতো একটা দিন, স্বপ্নের মতো, মানে শেখ হাসিনা যে এইভাবে পদত্যাগ করে চলে যাবে বা এত দ্রুত বিষয়টা ঘটবে, মানে এটা কল্পনার বাইরে ছিল আর কি। মানে এরকম বিশ্বাস ছিল যে না, আন্দোলন আরও বড় হতে থাকবে, লোকজনের মাথায় এটাই থাকবে, লোকজন মানে প্রতিবাদ করতে থাকবে, হয়তো দমন পীড়ন নিপীড়ন আরও বাড়বে, কিন্তু এইভাবে মানে এত সাডেনভাবে এত মানে এই ঘটনাটা ঘটে যাবে, এটা আসলে আমি নিজে অন্তত মানে এটা কল্পনাও করি নাই। বেশিরভাগের অবস্থায় হয়তো এরকমই, বেশিরভাগই বলতে আওয়ামী লীগের যারা মন্ত্রী এমপি ছিল তার অবস্থা এরকম হবে, কারণ শেখ হাসিনা তো নিরাপদে ভারতে চলে গেছেন, বেশিরভাগ এমপি মন্ত্রী সালমান এফ রহমান, আইন আইনমন্ত্রী আনিসুল হক, তাদের মতো লোকজন পলায়ন করতে পারেনি আর কি। তাহলে বুঝতে পারতেছেন মানে এটা কতটা আকস্মিক ঘটনা ছিল, এটা বলার অপেক্ষা রাখে না। তো এরপরে পরদিন থেকে পরের দিনে যেটা হলো, আর ওই দিনে মানে পাঁচ তারিখ সন্ধ্যার দিকে যেটা হলো যে সেনাবাহিনীরা এসে পুলিশদেরকে রেস্কিউ করে নিয়ে যায়। এই টাইমে প্রচুর গোলাগুলি হয়, অনেক লোক আহত হয় এই পাঁচ তারিখে, পাঁচই আগস্ট অর্থাৎ ছত্রিশে জুলাই। তো এরপরে ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন টালন করে, এই সমন্বয়ক যে তারা আছে তাদের টিম বিভিন্নভাবে ডিস্ট্রিবিউট করে দেয়, লোকজন তাদেরকে প্রচুর পরিমাণে হেল্প করতে থাকে, খাবার দাবার, বিভিন্ন অ্যাপ্রিসিয়েশন বিভিন্নভাবে। আর পাঁচ তারিখ রাতে যে ঘটনাটা ঘটছিল, থানাটা পুরো আগুন জ্বালিয়ে দেওয়া হয়, পুরো থানা, সদর থানা। পুলিশ ছিল না কোনো, কারণ ওই সেনাবাহিনী তাদেরকে তো রেস্কিউ করে নিয়ে গেছিলই। নথি বা অন্যান্য আসবাবপত্র যা ছিল সব কিছু একদম নষ্ট হয়ে যায়। তারপরে এখানে আলামত হিসেবে যে গাড়ি টাড়ি থাকে এগুলো লুট হয়ে যায়। মানে লুটের বিষয়টা আসলে এটা খুবই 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 বাজে, মানে এটা খুবই জঘন্য একটা কাজ হয়েছে। এরপরে এই যে অনেক গাছ কাটা হয় শহরের মধ্যে, আমরা এই সাত এবং আট তারিখে গাছ কাটা, এই গাছ লাগানোর উদ্যোগ নিয়ে গাছ কাটার প্রেক্ষিতে এরপরে অনেক ডোনেশন পেতে থাকি, অনেক ফিজিক্যাল গাছ পেতে থাকি। প্রায় হাজার খানেক আমরা এরকম গাছ লাগানোর ব্যবস্থা করি, বিভিন্ন টিম ভাগ করে দেই। শহরে আগে আমরা রিক্সা নিয়ে পুরা শহরটা ঘুরি, ঘুরে কোথায় কোথায় এরকম গাছ লাগানোর পরিস্থিতি অবস্থা আছে। যে কোনো গাছ কিন্তু যে কোনো জায়গায় লাগানো যায় না। এমনি একটা গাছ মানে গাছ কই লাগাচ্ছেন তারপর গাছটা উপকারী উপকারী কিনা সেটা ডিপেন্ড করে। আপনি রাস্তার মাঝে খেজুর গাছ লাগাচ্ছেন, রাস্তার মাঝখানে বোরের গাছ লাগাচ্ছেন ওই ডিভাইডারে, এটা তো আরও ওই কাটা তো আরও ডিস্টার্ব করবে। তো সব গাছ সব জায়গায় লাগানোর জন্য নয়। এটা নিয়েও এই মাস দুয়েক আগে একটা ভিডিও বানাইছিলাম যে যে কোনো জায়গায় যে কোনো গাছ লাগানো উল্টা আরও ক্ষতি করে আর কি। তো এই প্রতিবাদ্যটা নিয়ে আমার এগ্রিকালচারের দুইজন ফ্রেন্ড ছিল, সাব্বির ছিল, সাদি ছিল, তারপরে আরেকজনের নাম না বললেই নয়, তারেক ছিল। তারা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে আমরা এই স্প্রে দিয়ে এক্স এক্স মার্ক করতাম আর জায়গাটা একটা করে ছবি তুলতাম। তো এই এক্স মার্কের ছবি টবি তুলে পরবর্তীতে আমরা এই জেলা স্কুলের মাঝখানে গাছগুলো কালেক্ট করছিলাম। করার পরে বিভিন্ন টিম, যারা স্বেচ্ছাসেবী টিম ছিল তারা গাছ লাগানোর জন্য তাদেরকে আমরা ফোনে ছবি দেখাইতাম যে এই জায়গাটা কি চেনেন আপনি, এই জায়গাটা কোথায়, এই যেখানে একটা এক্স মার্ক করা আছে। তা যারা চেনে তাদেরকে আমরা ওরকম নির্দিষ্ট সংখ্যক গাছ দিয়ে দিতাম, দিয়ে ওখানে পাঠিয়ে দিতাম গাছগুলো লাগানোর জন্য। তো তারপরে অনেক ডোনেশনও আসছে। এই ডোনেশনগুলো গাছ লাগানোর পরেও গাছ লাগানোর কাজটা দেখে অনেকে ডোনেশন পাঠাইছে। সেসব সেসব এক্সট্রা যে টাকা ছিল সেগুলো পরে যারা ওয়াল পেন্টিং করছে এদেরকে আমরা দিছিলাম। যে ওয়াল পেন্টিংও তো দেখছেন সারা দেশে এটা একটা ওয়াল পেন্টিংয়ের বিপ্লব চলছে আর কি। এখানে গ্রাফিতি ছিল, মানে বিভিন্ন রকমের ইউনিক ক্রিয়েটিভ আইডিয়া ছিল, মানে এগুলোতে পরে আমরা ডোনেট করছিলাম। বেশ ভালো মুহূর্ত। কিন্তু পরবর্তীতে এখন বিষয়গুলো যেদিকে যাচ্ছে, যারা মাঠ পর্যায়ে আন্দোলন করছিল এরা, মানে আমি নিজেও ছিলাম, নিজেও হেনস্থার শিকার হয়েছি, হয়রানির শিকার হয়েছি, গুলি মানে গুলি খেতে খেতে খাইনি, এরকম অনেক সিচুয়েশনে পড়ছিলাম। সামনে থেকে অনেক ব্রুটালিটি দেখছি, এগুলো মেন্টালি বেশ বাজে ইফেক্ট ফেলছে আমার, মানে একটা ট্রমার মধ্যেও গেছি, মধ্যে দিয়ে সময় পার করছি। তো এরপরেও আমি ওই নিজে ওই পরিস্থিতিতে থেকেও বলতেছি যে যারা আন্দোলনে যায়নি মানে তাদের থেকে নিজেকে আলাদাভাবে কিছু ভাববেন না, যারা গেছিলেন বা সর্বে সর্বা এরকম কিছু ভাববেন না। অনেকে দেখা যাচ্ছে সমন্বয়কের নামে চাঁদাবাজি চলতেছে, সমন্বয়কের নামে পাওয়ার প্র্যাকটিসিং চলতেছে, এই জিনিসগুলো করেন না ভাই। মানে এটা করলে এই যে একটা এতগুলো শহীদের বিনিময়ে শহীদদের বিনিময়ে আমরা যে একটা নতুন একটা সংস্কারের মধ্যে দিয়ে যাচ্ছি বা যাব, সেটা পুরোটাই ধূলিসাৎ হয়ে যাবে। মানে এসব এই ব্যক্তি স্বার্থ বা ব্যক্তিকেন্দ্রিক চিন্তা ভাবনা করে সামান্য কিছু সুবিধার জন্য পুরো সিস্টেমটা নষ্ট করেন না। বিশেষ করে যারা সমন্বয়ক আছেন, বিশেষ করে যারা এই মাঠ পর্যায়ে আন্দোলনে কাজ করছেন, মাঠ পর্যায়ে আন্দোলন করছেন, তাদের প্রতি অনুরোধ। আর যারা করেন নাই তারা কীভাবে এই সংস্কারগুলো করা যায় এখন অন্তত কথা বলেন। এখন তো কথা বলতে সমস্যা নেই, এখন চুপ থাকেন না। এখন ফ্যাসিস্টের তার সপক্ষে সাফাই গায়েন না বা চুপও থাকেন না, কথা বলেন, কীরকম সংস্কার চান কথা বলেন। তো আলাদা আরেকটা ভিডিওর আপনাদের রেফারেন্স দিই যে এই যে আমরা সংস্কারের কথা বলি, রাষ্ট্রটা কেমন চাই, এরকম আলাদা একটা ভিডিও বানানো আছে যে এই মিনিমাম এই সংস্কারগুলো না হলে রাষ্ট্র এই লাউকো দুই থেকে যাবে, খুব একটা চেঞ্জ হবে না। চাইলে দেখতে পারেন সেই ভিডিওটা, সেটা নিয়ে মন্তব্য করতে পারেন, এই ভিডিওর টপিক নিয়ে মন্তব্য করতে পারেন। এই ধন্যবাদ দেখার জন্য।